ভোররাত, খাগড়াছড়ির দুর্গম পাহাড়ি এলাকা বর্মাছড়ি। অন্ধকার আকাশে কালো মেঘ, দূর পাহাড়ে মাঝে মাঝে জ্বলে উঠছে মৃদু আলো। কোনো আগুন নাকি চোখের বিভ্রম? ঠিক তখনই ভেসে আসে গুলির শব্দ। একে একে চারটি, পাঁচটি, এরপর আরেকটি বিস্ফোরণ। গ্রামের ভেতর আলোর আঁচ, আতঙ্কিত শিশুদের কান্না আর বৃদ্ধদের ফিসফাস। ওরা এসেছে অস্ত্র নিয়ে। এমন দৃশ্য এখন পাহাড়ের জন্য নতুন কিছু নয়, কিন্তু এই দৃশ্যপটের গভীরে রয়েছে এক দুর্বোধ্য ষড়যন্ত্র, এক লুকোনো বিদ্রোহ, যা শুধু পাহাড় নয়, বাংলাদেশের ভূ রাজনৈতিক ভবিষ্যতের ওপরও ছায়া ফেলতে পারে। বর্মাছড়ি ইউনিয়ন খাগড়াছড়ি সদর থেকে মাত্র ২০ কিলোমিটার দক্ষিণ পূর্বে, কিন্তু ভৌগোলিক অবস্থানের দিক থেকে এটি যেন এক ধূসর রেখা, যেখানে প্রশাসনের চোখ ঝাপসা হয়ে যায়। এলাকাটি রাঙামাটির কাউখালী ও নুনিয়ার চর, এমনকি চট্টগ্রামের ফটিকছড়ির সীমান্ত পথের সঙ্গে সংযুক্ত। অর্থাৎ সন্ত্রাসীদের জন্য এটি পারফেক্ট ট্রানজিট জোন। স্থানীয় সূত্রগুলো নিশ্চিত করেছে, এই এলাকায় এখন ইউপিডিএফ এর অস্ত্র মজুদ ও প্রশিক্ষণ কার্যক্রমের প্রধান ঘাঁটি। ভারতীয় সীমান্ত পেরিয়ে চোরা পথে প্রবেশ করছে বিপুল পরিমাণ অবৈধ অস্ত্র। শুধু পাহাড়ি নয়, সমতলের অপরাধীরাও এই অস্ত্র কিনছে। অপহরণ, চাঁদাবাজি, খুন এসব এখন নিত্যদিনের ঘটনা। চাকমা, মারমা, ত্রিপুরা, সাঁওতাল সহ নানা গোষ্ঠীর সাধারণ মানুষ নিরীহ হয়ে দাঁড়িয়ে আছে দুই আগুনের মাঝখানে। সেনা অভিযানের প্রাথমিক সাফল্যও স্থায়িত্ব পায়নি। ক্যাম্প দূরে, রাস্তাঘাট দুর্গম, তাই সময় মতো হস্তক্ষেপ প্রায় অসম্ভব। অভিযান শুরু হতেই ইউপিডিএফ চালায় নতুন এক কৌশল, গুজবের রাজনীতি। সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয় সেনাবাহিনী বনবিহার দখল করেছে। ফেসবুক ভিত্তিক পেজে ছবির সাথে ক্যাপশন, ধর্মীয় নিপীড়ন চলছে পাহাড়ে। অথচ প্রশাসনের দাবি, যেটি নিয়ে বিতর্ক সেটি একটি সরকারি খাস জমি। ১৯৩৪ সালের কলকাতা গেজেট অনুযায়ী এটি সংরক্ষিত বনাঞ্চল, কোনো বিহার নয়, কোনো ধর্মীয় স্থাপনা নয়। সেনাবাহিনী চাচ্ছে সেখানে একটি অস্থায়ী টহল ক্যাম্প স্থাপন করতে, কিন্তু গুজব ছড়িয়ে জনগণকে উত্তেজিত করে সেনা উপস্থিতিকে অবৈধ প্রমাণের অপচেষ্টা চালাচ্ছে ইউপিডিএফ। এমনকি নারী ও শিশুদের মানব ঢাল বানিয়ে সেনা প্রতিরোধের পরিকল্পনাও বাস্তবায়ন করছে তারা। বিশ্ব ইতিহাস বলছে, সশস্ত্র গোষ্ঠীগুলো যখনই সেনা উপস্থিতি শিথিল করেছে, তখনই তারা তৈরি করেছে নিজস্ব প্রশাসনিক কাঠামো। পূর্ব তিমুর, দক্ষিণ সুদান, কসোভো এই তিনটি উদাহরণেই দেখা গেছে রাষ্ট্রের শৈথিল্য কিভাবে তৈরি করে নতুন রাষ্ট্র। বিশেষজ্ঞ অধ্যাপক এম শহীদুজ্জামান সতর্ক করে বলেছেন, সেনা যদি পাহাড় ছাড়ে তবে কয়েক বছরের মধ্যেই এখানে একটি ডি ফ্যাক্টো স্বাধীন প্রশাসন গড়ে উঠবে, তারপর আন্তর্জাতিক স্বীকৃতির লড়াই। তার মতে, এখনই যৌথ বাহিনীর টহল ও অস্ত্র উদ্ধার অভিযান বাড়াতে হবে। রাষ্ট্র যদি নিজের অস্তিত্বকে পাহাড়ে প্রমাণ করতে না পারে, তবে ভবিষ্যৎ অনিবার্য এক অন্ধকার।
একজন সিনিয়র সেনা কর্মকর্তা জাতীয় দৈনিককে জানান, আমাদের হাতে অস্ত্র আছে, কিন্তু নির্দেশনা নেই। কোথায় কতদূর যাব, কী ধরনের অ্যাকশন নেব তা স্পষ্ট নয়। ইউপিডিএফ দিনে দিনে শক্তিশালী হচ্ছে, আমরা শুধু টহল দিচ্ছি, কিন্তু কৌশলগতভাবে পিছু হটছি। এই কথাগুলো থেকে স্পষ্ট, সরকারের পক্ষ থেকে একটি নির্ভরযোগ্য ও স্পষ্ট নীতির অভাব রয়েছে। অন্তর্বর্তী সরকারের অনিশ্চয়তা এই সংঘাত পরিস্থিতিকে আরও ঘনীভূত করছে। পার্বত্য চট্টগ্রামের অস্থিরতাকে যদি শুধুই স্থানীয় সন্ত্রাস বা স্বার্থান্বেষী গোষ্ঠীর কাজ হিসেবে দেখা হয়, তবে সেটা হবে এক মারাত্মক ভুল। আন্তর্জাতিক রাজনীতির সূক্ষ্ম সুতোগুলো আজ এতটাই ঘনিষ্ঠভাবে জড়িয়ে গেছে এই অঞ্চলের সাথে, যা উপেক্ষা করলে জাতীয় নিরাপত্তার মূলে আঘাত হানতে পারে। ভারতের উত্তর পূর্বাঞ্চলে চলমান বিচ্ছিন্নতাবাদ, মিয়ানমারের অভ্যন্তরে সশস্ত্র জাতিগোষ্ঠীর তৎপরতা এবং চীনের string of pearls তত্ত্ব সবই পার্বত্য চট্টগ্রামের ভৌগোলিক গুরুত্বকে বহুগুণে বাড়িয়ে তুলেছে। বিশেষ করে চীনা belt and road initiative O Myanmar চীন পাইপলাইন প্রকল্পের নিরাপত্তা নিশ্চিত করতে হলে ভারত ও যুক্তরাষ্ট্র এই অঞ্চলকে স্টেবিলাইজড বাফার জোন হিসেবে রাখতে চায়। কিন্তু এই বাফার জোন তৈরির নামে যদি উস্কে দেওয়া হয় কন্ট্রোলড কনফ্লিক্ট, তবে সেটা হিতে বিপরীত হতে পারে। ইউপিডিএফ এর অস্ত্র আসছে কোথা থেকে? এসব অস্ত্র ট্র্যাক করলে দেখা যায়, ভারত মিয়ানমার সীমান্ত ঘেঁষা কিছু এলাকা থেকে আগত সাপ্লাই লাইন, যেগুলো রাষ্ট্রের নিয়ন্ত্রণের বাইরে। বিশেষজ্ঞরা বলছেন, দক্ষিণ এশিয়ার জিওপলিটিক্সে পার্বত্য চট্টগ্রাম এখন এক ভুলে যাওয়া ফ্রন্ট লাইন, যেটা নিয়ে আন্তর্জাতিক শক্তিগুলোর গোপন আগ্রহ প্রবল। আর সেই আগ্রহকে পুঁজি করে কেউ কেউ গড়ে তুলছে এক স্বাধীন পাহাড়ি রাজ্যের স্বপ্ন। বর্মাছড়ির পাহাড়ি আকাশে সন্ধ্যার আলো গাঢ় হচ্ছে। দূর থেকে দেখা যায় কয়েকজন যুবক পাহাড়ের ঢালে ট্রেনিং নিচ্ছে, হাতে রাইফেল সদৃশ বস্তু। পাহাড়ের নিচে সাইনবোর্ড, আর্যকল্যাণ বনবিহার, প্রবেশ নিষেধ। কিন্তু বাস্তবতা ভিন্ন। এই এলাকা এখন অস্ত্র ও আতঙ্কের গোপন আস্তানা। সেনাবাহিনীর চোখ আছে, কিন্তু হাত নেই। প্রশাসনের নোটিশ আছে, কিন্তু উপস্থিতি নেই। আর এই শূন্যস্থানে ইউপিডিএফ তৈরি করছে তাদের স্বপ্নের পাহাড়ি প্রদেশ, যেখানে ঢাকার কোনো কর্তৃত্ব থাকবে না। সামনে বড় প্রশ্ন, সরকার কি এই অস্থিরতাকে শুধু স্থানীয় সমস্যা হিসেবে দেখবে, নাকি এটিকে একটি জাতীয় নিরাপত্তা সংকট হিসেবে বিবেচনা করবে? বিশ্ব ইতিহাস বলছে, অবহেলা থেকেই জন্ম নেয় বিচ্ছিন্নতা, আর বিচ্ছিন্নতা থেকেই সৃষ্টি হয় নতুন সীমান্ত।